ত্রিশালে গাড়ী সহ ছয় ছিনতাইকারী গ্রেফতার। ময়মনসিংহের ত্রিশাল থানাধীন রাগামারা নামক স্থানে গত একত্রিশ মে রাতে কুড়ি টন চালসহ ট্রাক ছিনতাইয়ের ঘটনায় ত্রিশাল থানায় জামাল উদ্দিন নামে এক ব্যক্তি অভিযোগ করলে ছিনতাইকারী চক্রের ছয় সদস্যকে দুটি প্রাইভেটকার সহ গ্রেফতার করেছে ত্রিশাল থানা পুলিশ। এগারো জুন ত্রিশাল থানা অফিসার ইনচার্জ কামাল হোসেন থানা পুলিশের একটি চৌকস টিম নিয়ে দিনব্যাপী অভিযান চালিয়ে নেত্রকোনার দুর্গাপুর নামক স্থান হতে দুই প্রাইভেটকার সহ ছিনতাইকারী চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেন। গ্রেফতারকৃতরা হলেন এক। ওমর ফারুক ত্রিশ, পিতা মৃত চান মিয়া, দুই। ফরিদুল ইসলাম বত্রিশ, পিতা মৃত কালু মিয়া, উভয় সাং সাং গৌরীপুর লেঙ্গুরা থানা কলমাকান্দা, জেলা নেত্রকোনা। তিন। চুন্নু মিয়া আঠাশ, পিতা মিন্টু মিয়া, সাং সাখুয়া বাজার চল্লিশা, থানা নেত্রকোনা। চার। কাউছার উদ্দিন, পিতা মৃত আমিনুল হক, সাং মাহমুদপুর, উভয় থানা নেত্রকোনা। পাঁচ। রবিউল আউয়াল ত্রিশ, পিতা মৃত শোকন মিয়া, সাং দুর্গাশ্রম থানা আটপাড়া। ছয়। আজিজুল হক আঠাশ, পিতা মৃত আ হাজিজ, সাং কাউলিকোনা। ত্রিশাল থানা অফিসার ইনচার্জ বলেন, তথ্যপ্রযুক্তি ব্যবহার করে আসামিদের গ্রেফতার করতে সক্ষম হয়েছি। এই চক্রের অন্যান্য যারা রয়েছেন তাদের ধরতে অভিযান চলমান। ছিনতাই করা ট্রাক থানা পুলিশের হেফাজতে রয়েছে। ট্রাক ভর্তি কুড়ি টন চাল কোথায় রয়েছে আসামিদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। প্রেস ব্রিফিংকালে উপস্থিত ছিলেন ত্রিশাল থানা ওসি তদন্ত চাঁদ মিয়া সহ অভিযানে থাকা অফিসার বৃন্দ।
আপনারা জানেন, গত একত্রিশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ একটি চাল ভর্তি ট্রাক নেত্রকোনা থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে ত্রিশাল থানাধীন বাগান চেয়ারম্যান বাড়ি মোড় পৌঁছা মাত্র দুইটি প্রাইভেট কার গাড়িটি ঠেক দেয়। ঠেক দিয়ে তাদেরকে অস্ত্রের ভয়ভীতি দেখায় গাড়ি থেকে ড্রাইভার এবং হেলপারকে নামিয়ে প্রাইভেট কার দুটিতে তুলে নিয়ে যায় এবং ওই চাল ভর্তি ট্রাকটা ছিনতাই করে নিয়ে তারা চলে যায়। পরবর্তীতে আমরা এই উক্ত ঘটনা সংক্রান্ত বাদীর অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আমরা একটি মামলা রুজু করি। সেই মামলায় গত রাত্রে তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা জানতে পারি যে নেত্রকোনা জেলার কিছু সংঘবদ্ধ ও ছিনতাইকারী উক্ত ঘটনাটি ঘটেছে। তারই সূত্রপাত ধরে আমরা গত রাত্রে নেত্রকোনা জেলার নেত্রকোনা, দুর্গাপুর এবং কলমাকান্দা এলাকা থেকে আমি নিজে আমার অফিসার ফোর্স নিয়ে অভিযান পরিচালনা করি। অভিযান পরিচালনা করে নেত্রকোনা এবং দুর্গাপুর, কলমাকান্দা থেকে ছয়জন ছিনতাইকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং ছিনতাই কাজে ব্যবহৃত যে দুইটি প্রাইভেট কার, সেই প্রাইভেট কার জব্দ করি। জব্দ করে আসামিদের জিজ্ঞাসাবাদ করে তারা জানায় যে তারা ঘটনার দিন চাল ভর্তি ট্রাক ছিনতাই করে নিয়ে চলে যায়। পরবর্তীতে আরও জিজ্ঞাসাবাদে তারা জানায় যে তারা এই আন্তর্জেলা ডাকাত দলের সদস্য, তারা বিভিন্ন এলাকায় ডাকাতি, এই চাল সহ চিনি এবং বিভিন্ন গরুবাহী ট্রাক ছিনতাই করে আসতেছে বলে তারা স্বীকার করে। তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে জিজ্ঞাসাবাদ করে তাদের ঘটনার সত্যতা স্বীকার করে পরবর্তীতে আমরা তাদেরকে রিমান্ডের আবেদন সহ বিজ্ঞ আদালতে প্রেরণ করি।